এই প্রবলেমটা হচ্ছে ইদানিং।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন? দেখেন তো আমরা যে জমজমগুলা দিচ্ছি, আমাদের একটা অন্যরকম অনুভূতি, মানে ভালো লাগে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দিতে পারতেছি। এই যে এগুলা বর্তমানে সবচেয়ে হিট আইটেম, এই যে গিফটের hit item, super duper hit রে ভাই। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের লোনগুলোর প্রাইসটা একটু বলে যান, এগুলা মিস করা যাবে না। কালকে বাদে পরশুদিনই কিন্তু মাস শেষ, তারপরে হচ্ছে ফেব্রুয়ারি সব ইয়ের মাস, আপনার হচ্ছে শবে বরাতের মাস। ইনশাআল্লাহ বেস্ট হবে। একটু জমজমের রেটগুলো বলে যান, রেডিমেডের এই যে নিত্য নতুন কালেকশন একটু রেটগুলো বলে যান। রেট বলা মানে সার্ভিসটা বেস্ট পাবেন ইনশাআল্লাহ। শেয়ার করে দেন। আজকে আপনারা এমন প্রাইজে এমন সব জিনিস দিবেন ইনশাআল্লাহ, আপনারা শুধু খুশি না, সুপার ডুপার খুশি থাকবেন ইনশাআল্লাহ। এবং আমরা এই যে দেখেন বর্তমানে যেটা দিচ্ছি, মানে আমি বলে বোঝাইতে পারবো না যে আপনারা কি টাকায় কি জিনিসটা পাচ্ছেন।
শেয়ার করবেন? না না।
বাংলাদেশের সব থেকে কম প্রাইজে, সব থেকে কম প্রাইজে যেটা মানুষ পাইকারি বিক্রি করে তার থেকে কমে Pathan Bazar খুচরা প্রাইসে দিচ্ছে, তার থেকে কমে খুচরা প্রাইসে দিচ্ছে। কমেন্টস করবেন আমরা কত করে দিচ্ছি, অবশ্যই যারা বলতে পারবেন এবং তাদের জন্য ইনশাআল্লাহ সার্ভিসটা বেস্ট থাকবে। আর কিছু না কিছু তো থাকবেই। সেটা হচ্ছে একটু দেখেন, মানে আমাদের জমজমগুলা দেখেন, কালারগুলা দেখেন, আমাদের 100% এগুলো হচ্ছে পিওর কটন, কোনো রকম ভুসকা, কোনো রকম সালোয়ার থেকে কোনো রকম ভুসকা বা এক্সট্রা উল যেটারে বলে অনেকে, যেমন আমার আম্মাই বলে, এটা আমার আম্মার কাছ থেকে শিখছি আমি, মাঝে মধ্যে রিভিউ জিজ্ঞাসা করি কি অবস্থা, বলে আমার আম্মা পরে বলে যে বাবা যেগুলো ভুসকা উঠে, মানে ওই যে উল উল বাংলা কথা, ওইটা ভাল লাগে না, তাই তোমারগুলো মোটামুটি এগুলো উঠে না। 100% pure cotton, 100% pure cotton, কোনো রকম কোনো পলিস্টার কোনো কিছু মিক্সড নাই, 100% পিওর কটন, যেটা হচ্ছে গরমের আরাম। এবং কটন ড্রেস শীত গ্রীষ্ম বর্ষা নাই, যেটা মানুষের সব সময় লাগে। আমরা দিচ্ছি সব থেকে কমে, যেটা খুচরা প্রাইসে, আপনারা চিন্তা করতে পারবেন না কি প্রাইসে দিচ্ছি। আপনারা আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের 5। আপনারা চেষ্টা করেন সরাসরি এসে সরাসরি দেখে কেনাকাটা করার জন্য। বাইরে এসে ভিতরে বসতে বলো। আমাদের একটা রিভিউ বেস্ট যে ভাই আপনাদের উন্নাটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর সবাই ইনভাইট করবেন কোন কোন ব্রাঞ্চে আপনার গেলে ভালো হয়, কোন কোন ব্রাঞ্চে দাওয়াত দেন। ইনশাআল্লাহ কিছু না নিয়ে যেতে পারলেও একটা অফার নিয়ে যাব, কিছু না কিছু ডিসকাউন্ট দিয়েই আসবে ইনশাআল্লাহ। রেটটা বলেন তো, আমাদের গুলশান পুলিশ প্লাজা 379 80 নাম্বার শপটা আমাদের, 270 237 নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় হচ্ছে Pathan Bazar.
237।
এছাড়া হচ্ছে মনোরম মেনশনের লিফটের 4, বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে। রেটটা বলেন তো, রেট যে যে রেট বলতে পারবে আজকের, যারা যারা চান আমি বলবো ইনশাআল্লাহ আপনাদেরকে খুশি করার মতো কিছু একটা থাকবে। আমাদের মেন ব্রাঞ্চ, একটু এই কালারটা খুলি না, এগুলো খুবই ট্রেন্ডিং আইটেম, মানে একদম হটকেক, হটকেক ভাই। এগুলো ডিজাইন কপি করতে করতে এরপরে আরো 20-50টা ডিজাইন চলে আসবে ইনশাআল্লাহ। সালোয়ার আগে চেক করবেন, তারপরে কথা। আগে সালোয়ার চেক কটন ড্রেসে, তারপরে কথা। 100% মাসালাইজ করা ফুল কোয়ালিটি ড্রেস। একটু ওড়নাটা দেখেন তো, চিল্লায় মার্কেট পাওয়া যায় না। মার্কেট পাইতে হইলে বর্তমানে আমরা যে ড্রেসগুলো দিচ্ছি, আমাদের যে রিভিউ হচ্ছে ইনশাআল্লাহ কাস্টমার রিকাস্টমার না, সুপার ডুপার রিকাস্টমার হবে ইনশাআল্লাহ। একটু দেখেন তো রেডিমেড, রেডিমেড, রেডিমেডও দেখেন, মানে ডিজাইনগুলো দেখেন ভাই। আমাদের সিলাই জিরো কমপ্লেন, আমাদের সিলাই জিরো কমপ্লেন। সালোয়ারটা দেখেন প্রিন্ট, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন। এগুলার মানে কোয়ালিটি বলার অপেক্ষা রাখে না। 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড। একটা কথা বলতে ভুলে গেছি, গতকালকের সেম অফারটা আমরা চট্টগ্রামও রাখছি, যেহেতু মাস শেষ, শুক্রবারে মাসটা শেষ, লাস্ট স্টেজ।
কয় সেকেন্ড করে বলো। 20 সেকেন্ড করলে ভালো হয় না? সমস্যা নেই তো। এগুলো বেশি ভালো হয় না?
আপনারা যারা বিশেষ করে চিটাগাঙ্গে যেতে চান আজকে চলে যাবেন, বিশেষ করে যারা খুলনা যেতে চান চলে যাবেন।
একই।
বিলিভ করেন জিতবেন। আমি একটা কথাই শুধু বলবো ভাই, জিতবেন। একটু দেখেন ব্ল্যাক লাভারটা কি দেখাবো, লোন নাকি একটু কমেন্টস করো তো। 750, 750, 750 হয় নাই, একটু বলেন, এত টাকা আমরা বেচি না। একটু দেখেন, যেটা হচ্ছে এই যে একটু দেখেন ভাই, আপনার হয়তোবা ভালো না লাগতে পারে, কিন্তু আমরা যে টাকায় যেটা দিই এটা সুপার, মানে একটা টাকা হিসেবে তো একটা ভালো জিনিস। আপনি আমাদের কাছ থেকে জোহরা কিনবেন, মাশাল কিনবেন ইনশাআল্লাহ। হিমু আপু ভাইয়া, আমি আপনার খুব বড় একজন ভক্ত, ধন্যবাদ। আশি আশি রিপেয়ারের কটন দিয়ে আমরা মাল করি ভাই, 1600 টাকা রেডিমেডটা শার্টিং দিয়ে করি আমরা, এটা করি মানে যাই হোক 50-50 কটন দিয়ে, হয়তো ইন ফিউচারে 60-80 দিয়ে করবো। তা আমাদের জিরো কমপ্লেন, আমরা একদম পিওর কটনটা দিচ্ছি। কাপড়ের আসলে কোনো নাম নাই, একটা কাপড় হিট হয়ে 9% স্যাটিসফ্যাকশন। এখন আমি 300 টাকায় 3000 টাকার কোয়ালিটি কারো ক্ষমতা আছে দেওয়ার?
700 টাকায় 1500 2000 টাকার কোয়ালিটি কারো ক্ষমতা আছে? বাজারে 900 1000 টাকা খুচরা বিক্রি হয়, আমি ওইটা 700 টাকায় দিতে পারবো। বাজারে 1200 1500 টাকায় বিক্রি হয়, ওইটা আমি 1000 টাকায় দিতে পারবো। এখন Pathan Bazar দ্বারা যদি চিন্তা করেন 3000 টাকার ড্রেস 1000 টাকা দিবে, আমার তো সম্ভব না ভাই। আমি এতটুকু কমের জন্য আমার কি করতে হয়েছে, কতটুকু স্ট্রাগল করতে হয়েছে, এটা আমি পাঠান জানি, এক উপর আল্লাহ জানে যে আমার কি পরিমাণ মেন্টাল প্রেশার নিতে হয়েছে। চেষ্টা করছি, আল্লাহর পর ভরসা ছিল আপনার যে আপনাদেরকে কমে দিব ইনশাআল্লাহ। মানুষের যদি ভালো চায় আল্লাহ আমার ইয়ে করবে না। ফ্যাক্টরি থেকে শুরু করে সব দিতে হয়েছে। আর একটা ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি কখনো বোঝে না। কালকে আন্দোলন, আজকে ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্যাঞ্জাম হয়েছে, এটা একটা ফ্যাক্টরি বোঝে না। আমি বিগিনিং পর্যায়ে যে প্রেশারটা পাইছি এটা আল্লাহ জানে, আল্লাহ আমার আল্লাহ জানে। তা আমি যদি হচ্ছে এতটুকু কমের জন্য, সো টাকা হিসাবে মেজারমেন্ট করবেন যে এই রেডিমেডগুলো 1000 টাকার নিচে দিচ্ছি, যে 1000 টাকায় আমরা কি দিচ্ছি ওইভাবে পরিমাপ করেন, 100-র মধ্যে 100 পাবো। আরে ভাই, ফুল বডি এমব্রয়ডারি, গলায় পিনটকের কাজ, স্লিপের অংশের কাজ, আপনারা একটু নিজেরা একটু দেখেন যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। তাই অলওয়েজ মনে রাখবেন টাকা হিসাবে মেজারমেন্ট করবেন ইনশাআল্লাহ, তাহলে দেখবেন যে বেস্ট। একটু ডিজাইনগুলো দেখেন, এগুলো super duper super sober colour, sober colour, মানসম্পন্ন এবং সোবার কালার ইনশাআল্লাহ। ভিডিও থেকে আপনি শিওর থাকেন প্রতিটা ইনশাআল্লাহ আরো বেশি ভালো লাগবে। আর মাথায় রাখেন না আমরা কি টাকা কি দিচ্ছি, শুধু এতটুকু একটু চিন্তা করেন। কালারগুলো দেখেন, পুরা 5 হাত, একটু দেখেন ইনশাআল্লাহ। 70 Haji mansion, Teddy Bazar main road, Khulna. শোরুমটা হচ্ছে খুলনা নিউ মার্কেটের 3 নম্বর গেটের পাশে, খুলনা নিউ মার্কেট 3 নম্বর গেটের পাশে। রাজশাহীতে সালোয়ার আগে দেখবেন, বস রাজশাহীতে আসেন, কালো বোনা খাওয়া দাওয়া তো জি ইনশাল্লাহ আসবো। দাঁতের যেই অবস্থা, ক্যাপ ট্যাপ পরে দাঁতের অবস্থা খারাপ ভাই, সবাই একটু দোয়া করেন। জামিল সাহেব একটু আরেকটু ডেভেলপমেন্ট করতে হবে, আপনার ব্রাঞ্চে যে যাবো অরিজিনাল পাকিস্তানি পাঠাবো, আরেকটু ডেভেলপমেন্ট করেন, মার্কেটিং বা এই সেই করে একটু আরেকটু ডেভেলপমেন্ট করেন, যাবো একটা ব্রাঞ্চে যাবো, ওই রকম তো একটা রেজাল্ট থাকতে হবে না ভাই। একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, একটু দোয়া করেন। আজকে মনে হয় 29 তারিখ, আর 2টা দিন আছে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের 5। আমরা সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই যে ভাই সরাসরি আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। কোনো গল্প কোনো ফাপড় এই দেশে চলবে না, কোনো গল্প কোনো ফাপড় চলবে না। নিজের হাতে ধরতে হবে, নিজের চোখে দেখতে হবে ভাই। এর জন্য সরাসরি শোরুমে ভিজিট করতে হবে। অরিজিনাল পাকিস্তানির শুধু কালেকশন না, হিউজ পরিমাণ কালেকশন Pathan Bazar, হিউজ পরিমাণ কালেকশন।
নতুন এটা তো দেখানোই হয় না, এটা তো নতুন, এটা রিলস করছো?
হ্যাঁ, এটা একটাই নতুন ছবি আপলোড করে দিছি।
হ্যাঁ, এটার ছবি আপলোড করছো না?
হ্যাঁ।
দেখেন তো আমরা যা দিই বর্তমানে কাজগুলো দেখেন তো কতটা স্ট্যান্ডার্ড, কতটা সোবার। একটু দেখেন তো কাজগুলো দেখেন তো, 1200 টাকা করে হচ্ছে খুচরা প্রাইস দিছি। একটু দেখেন তো, এগুলো অনেকে চিন্তা করতে পারবে আদৌ কি পসিবল? চিন্তা করাই পসিবল না। ডিজিটাল লোন যেখানে 1200 টাকা যাচ্ছে, বা এটা তো সত্য কথা, লোন যেখানে 1000-1200 টাকা বিক্রি করে খুচরা 1000 থেকে 1200, ওইখানে এই প্রোডাক্টগুলো যেটা বডি প্লাস উন্নাতে কাজ, এই যে এরকম উন্নাতে কাজ, কাজের কোয়ালিটিগুলো দেখেন, যেটা 1200 টাকা করে দিচ্ছি আমরা অনলি 1200। আর এগুলো সালোয়ার আগে চেক করবেন ভাই, আমাদের এখন সালোয়ারের দিকে নজর, সময়ের সাথে সাথে আমরা বডির দিকেও আরো নজর দিব, কোয়ালিটি আরো বেস্ট করবে ইনশাআল্লাহ। আমাদের সবসময় আমি আপনাদেরকে বলবো একটু লাইভ ভিজিট করবেন, লাইভ মানে সরাসরি আসবেন, ওকে? এরকম লোন অনেক আছে ইনশাল্লাহ, লোন অনেক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এরপরে লাইভ হইতে থাকবে। আসসালামু আলাইকুম।